হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ ফাইনালি তোমাদের কথা মতো W B S S C Group C এবং group d এক্সামের সিলেবাস, বেস্ট স্ট্র্যাটেজি কি হবে, সিলেবাস কি কি আছে, অঙ্কের চ্যাপ্টারে কোন কোন চ্যাপ্টার রয়েছে, রিজনিং এর কোন কোন চ্যাপ্টার রয়েছে, কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন তুলবে, কোন কোন চ্যাপ্টার আমরা বেশি মাত্রায় পড়বো, তাই তো এই তো ছিল তোমাদের মনের প্রশ্ন। তো সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া হবে। কারণ আগে তুমি যদি তুমি সিলেবাস সম্পর্কে না ধারণা না জানো যে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে, অযথা দেখা গেলো সমস্ত চ্যাপ্টার পড়ে গেলে যে চ্যাপ্টার থেকে কোনটা প্রশ্নই থাকবে না, তো সেই চ্যাপ্টার পড়ে কি লাভ আছে? তাহলে তোমাকে আগে কি জানতে হবে, সিলেবাস সম্পর্কে জানতে হবে, তারপর কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে সেই সম্বন্ধে জানতে হবে, তাই তো? তো চলো আজ সমস্ত দেখো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন তোমাদের আসবে, পুরো রোডম্যাপ, ফাইভ জি ট্রিক্স সমস্ত কিছু তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে। দরকার কি বলতো, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমরা যতটা তোমাদের প্রিয় পরিবার Suman Bain Sir maths পরিবারটিকে বিস্তারিত করবে, তোমাদের জন্য ততই শানদার লজিক কনসেপ্ট পুরো একেবারে হুবহু এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন সলভ করে দেবো। ডব্লিউবি কনস্টেবল যে এক্সাম গেছে, এই এক্সামে কিন্তু হুবহু প্রচুর প্রশ্ন আমার কমন চলে এসেছে। তো যারা ফাইভ জি ট্রিক্স জানে জানে যারা সঠিক কনসেপ্ট জানে, তারাই কিন্তু ডব্লিউবি কনস্টেবল এক্সামে কিন্তু ম্যাথ ফুলফিল অ্যাটেন্ড করে আসতে পেরেছে। তো এই কারণে তোমাকে সঠিক টেকনিক জানতে হবে। তুমি যদি এখন বেসিক নিয়মে ম্যাথ সলভ করো তাহলে সিলেকশন পাওয়া কোথাও না কোথাও একটু চাপ হয়ে যাবে। তো চলো দেখে নাও যে group c এবং group d। তার সবার প্রথমে আমরা কি জানবো যে group d এক্সামের সিলেবাস, group c এক্সামের সিলেবাস, group d এক্সামে কোন কোন অঙ্কের কোন কোন চ্যাপ্টার রয়েছে, রিজনিং এর কোন কোন চ্যাপ্টার রয়েছে, সেম group c তে অঙ্কের কোন কোন চ্যাপ্টার রয়েছে, রিজনিং এর কোন কোন চ্যাপ্টার রয়েছে, সমস্ত কিছু সম্পর্কে আজ আমরা জানবো। দেখো তো প্রথমে দেখে নেব আমরা group D exam. Group D এক্সামে দেখো জেনারেল নলেজ থেকে থাকবে কুড়িটি প্রশ্ন কুড়ি মার্কস, লজিক্যাল রিজনিং থাকবে থাকবে দশটি প্রশ্ন দশ মার্কস, অ্যারিথমেটিক থেকে থাকবে দশটি প্রশ্ন দশ মার্কস। এই টোটাল তোমাদের চল্লিশ মার্কসের এক্সাম হবে। টাইম থাকবে কিন্তু তোমাদের ওয়ান আওয়ার মানে ষাট মিনিট। তো এই এক ঘন্টার মধ্যে কিন্তু চল্লিশটা প্রশ্নের অ্যাটেন্ড করতে হবে। এর মধ্যে এই যে দেখছো না তোমাদের রিজনিং আর অ্যারিথমেটিক অর্থাৎ জিআই এবং অঙ্ক যে দশ দশ কুড়ি মার্কস থাকছে, কুড়িতে কুড়ি কিন্তু তোমাদের তুলতে হবে। তুমি যদি এখন দশ অঙ্কে দশটা রয়েছে, দশটার মধ্যে এখন ছটা সাতটা পারলে সিলেকশন বাবা চাপ হয়ে যাবে। তো দশে দশ, আবার রিজনিংও দশে দশ তুলতে হবে। এই কারণে তোমাদেরকে স্মার্টনেস জানতে হবে, অন্যদের তুলনায় তোমাকে ফাস্ট ছুটতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই কারণে টেলিগ্রামে জয়েন হতে হবে, ওখানে সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ দেওয়া হয়। তো চলো আগে এবার দেখে নেবো যে আমরা group c এক্সামের এক্সামের আমাদের সিলেবাসটা কি কি রয়েছে। দেখো এখানে তোমাদের জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস থাকছে কুড়ি, কুড়িটি প্রশ্ন কুড়ি মার্কস, লজিক্যাল রিজনিং থাকছে দশটি প্রশ্ন দশ মার্কস, জেনারেল ইংলিশে থাকছে তোমার দশটি প্রশ্ন দশ মার্কস, আর অ্যারিথমেটিক থাকছে কুড়িটি প্রশ্ন কুড়ি মার্কস। টোটাল ষাট মার্কসের এক্সাম হবে। টাইম কিন্তু তোমাদের এক ঘন্টায় থাকবে। তাহলে এখানে কিন্তু তোমাদের দেখো অঙ্কটা কিন্তু বেশি রয়েছে কুড়ি, এদিকে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে কুড়ি, তার মানে এখানেও তোমাকে অঙ্ক কুড়ি আছে, মানে তোমাকে বুঝতেই পারছো যে প্র্যাকটিস তোমাকে প্রচুর লেভেলে করতে হবে। বোঝা গেছে কি বললাম? তো চলো এবার দেখে নেব আমরা গ্রুপ ডি এক্সামে অ্যারিথমেটিক থেকে কোন কোন চ্যাপ্টার পড়বো, লজিক্যাল রিজনিং থেকে কোন কোন চ্যাপ্টার পড়বো। দেখো গ্রুপ ডি এক্সামে আমরা দেখে নেব যে অ্যারিথমেটিকে যে আমাদের দশটি প্রশ্ন থাকবে এবং এই দশটি প্রশ্ন কোন চ্যাপ্টার থেকে থাকবে। দেখো এই যে পাঁচটি চ্যাপ্টার দেখছো তোমরা, এই পাঁচটি চ্যাপ্টার যে average, percentage, L C M and H C F, ratio and proportion, simple interest, এই যে পাঁচটি চ্যাপ্টার, এই পাঁচটি চ্যাপ্টার তোমরা ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো, প্রশ্ন তোমাদের এখান থেকে কিন্তু থাকবেই। আর এখন তোমাদের কি সবচেয়ে আগে সবার আগে কি জানতে হবে, যে তোমাদেরকে ফাইভ জি ট্রিক্স জানতে হবে। এই ফাইভ জি ট্রিক্স যদি না জানো, ম্যাথ সলভ করা কোথাও না কোথাও একটু কঠিন হয়ে যাবে। দেখো এখনকার দিনে ফাইভ জি যুগে তুমি বাস করছো, আর যদি ম্যাথ এখনকার দিনে যদি দেখা মাত্র সলভ না করে আসতে পারো, এটা কি সম্ভব বলো? দেখা মাত্রই সলভ করে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। শুধু দরকার তোমার ভেতরে স্মার্টনেস জাগানো, যেটা তোমাদেরকে সবসময় আমি দিয়ে থাকি এবং দিয়ে থাকবো। দরকার শুধু তোমাদের ভালোবাসা, যতটা পারবে তোমাদের প্রিয় পরিবার Suman Bain Sir maths পরিবারটিকে বিস্তারিত করবে। তো চলো দেখে নেবো তাহলে এবার আমরা রিজনিং, এই যে লজিক্যাল রিজনিং থেকে থাকছে দশটি প্রশ্নে দশ মার্কস। কোন কোন চ্যাপ্টার, এই যে আমাদের পাঁচটি চ্যাপ্টার রয়েছে, এই পাঁচটি চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর এতটাই ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে যাতে প্রশ্ন এই রিজনিং বলুক কি তোমাদের এই অঙ্ক, যেখান থেকেই প্রশ্ন দিক তোমরা যেন আরামসে সলভ করে আসতে পারো। বলে হ্যাঁ স্যার তৈরি হয়ে এসেছি, এবার প্রশ্ন দিই অভি সেকেন্ডে সলভ করে আসবো, ম্যাক্সিমাম টাইম স্যার দশ সেকেন্ড, আরামসে পারবে, আরামসে পারবে। তো চলো দেখো তাহলে এবার দেখে নেবো আমরা group c. Group c এক্সামে অ্যারিথমেটিকে যে আমাদের কুড়িটি প্রশ্নে কুড়ি মার্কস থাকবে। তো এখানে কোন কোন চ্যাপ্টারে থাকছে দেখো, L C M and H C F, simplification, ratio and proportion, time and work, time and distance, average, percentage, profit and loss, fraction R simple interest. এই যে চ্যাপ্টার দেখছো দশটি চ্যাপ্টার, এই চ্যাপ্টারগুলোকে কিন্তু তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। শুধু প্র্যাকটিস করলেই হবে না, সুপার ফাস্ট টেকনিকে ইউজ করতে হবে, কারণ প্র্যাকটিস তো সবাই করে এখনকার দিনে।
যে তাড়াতাড়ি সুপারফাস্ট টেকনিক ইউজ করে দেখা মাত্র সলভ করে আসতে পারবে, এক্সামে কিন্তু সিলেকশনটা তার আগে হবে, তাই না? তো চলো এরপর দেখে নেবো আমরা যে রিজনিং থেকে আমাদের যে দশটি প্রশ্ন থাকছে গ্রুপ সিতে, তো কোন চ্যাপ্টার থেকে থাকছে? এই যে চ্যাপ্টার দেখছো, এই পাঁচটি চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। বোঝা গেল পুরো সিলেবাস কমপ্লিট হলো যে কোন কোন চ্যাপ্টার তোমরা পড়বে, কি কি সিলেবাস রয়েছে। তো তোমাদেরকে ম্যাথ ম্যাথ এবং রিজনিং এই দুটো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। দেখো ম্যাথ এমনভাবে তোমাদেরকে শিখিয়ে দেবো না যে যে কোনো প্রশ্ন আসুক এই চ্যাপ্টার থেকে, যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিই আরামসে তোমরা সলভ করে আসতে পারবে। আর এটা তোমরা জানো যে এখানে ম্যাথ নিয়ে খেলা চলে। তো বন্ধুরা অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর একটি কথা তোমরা বলবে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ চাই নাকি প্র্যাকটিস সেট আকারে চাই। যদি চ্যাপ্টার ওয়াইজ চাও তো কমেন্ট সেকশনে জানাবে, তো নেক্সট দিন থেকে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করানো হবে। যদি বলো না স্যার এমসিকিউ আকারে মক টেস্ট চাই, প্র্যাকটিস সেট চাই, তো প্র্যাকটিস সেট আকারে সলভ করানো হবে। তো এটা কিন্তু অবশ্যই জানাতে কেউ ভুল করো না, সবাই কিন্তু কমেন্টে জানাবে। তো তোমাদের কথা মতোই কিন্তু পরবর্তী দিনে চলে আসবো চ্যাপ্টার ওয়াইজ নিয়ে কিংবা প্র্যাকটিস সেট নিয়ে, যেটা তোমরা বলবে। বোঝা গেছে? তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।